নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
লুঙ্গিতে।
নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
পুরুষ সুন্দর সব দিক দিয়েই।
কোন দিক দিয়ে?
অসুন্দর দিকই নাই পুরুষের।
নারী তো শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
ভালো মনে, যার একটা ভালো মন আছে ওই পুরুষটি অনেক বেটার।
আমার বন্ধু যেমন মডার্ন মেয়ে যাচ্ছে, আর আমার বন্ধু সবটা এক একটা হারামি। ওদের জন্য ভালো মেয়ে হলে হবে না, নুরাবাতির মতো মেয়ে হলে ওরা একদম দেখেই পটে যাবে।
যদি টাকা পয়সাও পান, সাথে বাচ্চাও পান, তখন কি করবেন?
আমার কোনো আপত্তি নাই, মেয়ে টাকা পয়সা থাকা হলো দরকার, মেয়ে টাকা পয়সা থাকতে হবে, লাইফ সেটেল, লাইফ সেটেল।
অনেক মেয়েরা টাকারে ভালোবাসে, আমি ভালোবাসি মানুষের ছেলেদের চুলকে, কিন্তু আমি টাকারে ভালোবাসি না।
আমরা কিন্তু অলরেডি চলে এসেছি কোনাপাড়াতে এবং আমাদের সাথে আছে বাংলাদেশের বিখ্যাত ফুড ব্লগার নিহা এবং আমাদের সাথে আছে হাসিব। তো উনি কিন্তু আজকে আমাদের সাথে প্রথম ব্লগিং এ চলে আসছে। তো সেই হিসাবে কিন্তু আজকে আমরা তিনজন, আর আমাদের ক্যামেরার সামনে আছে আপনাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডর, বিভিন্ন কাপড়ের বিভিন্ন ফেমাস একজন ইউটিউবার Tech tipu, তাকে নিয়ে আজকে আমরা ঘুরবো কোনাপাড়ার সকল জায়গা। তো চলুন কথা না বলে শুরু করা যাক আমাদের আজকের ব্লগ।
চলুন তাহলে মেলায় ঘুরে আসি আর মানুষকে কিছু আজাইরা প্রশ্ন করি। নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
লুঙ্গিতে।
আপনার কেমন ছেলে পছন্দ?
যে আমাকে অনেক ভালোবাসবে।
শুধু ভালোবাসলে হবে, টাকা পয়সা লাগবে না?
না, ভালোবাসলেই হবে, বেশি টাকা দরকার নেই।
Okay, thank you. নারী তো শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
ভালো মনে, যার একটা ভালো মন আছে ওই পুরুষটি অনেক বেটার।
আপনার কেমন ছেলে পছন্দ?
যে আমাকে বেশি লাভ করবে, বেশি কেয়ার করবে, চেহারা যেমনই থাকুক না কেন, আগে তার কেয়ার লিস্টে দেখবো যে আমাকে কেয়ার করবে নাকি ইগনোর করবে, এটা আর কি।
Okay, thanks. নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
পাঞ্জাবিতে।
পাঞ্জাবি। টাকা পয়সা?
টাকা পয়সা লাগে না যদি ভালোবাসা সঠিক হয়।
টাকা পয়সা না থাকলে হবে?
যদি সে লয়াল থাকে আমার জন্য, আমি তো কাজ করতে পারি, টাকা পয়সা তো এমনি চলে আসবে সে যদি লয়াল থাকে।
Okay, thank you, thank you. নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
পুরুষ সুন্দর সব দিক দিয়েই।
কোন দিক দিয়ে?
অসুন্দর দিকই নাই পুরুষের। সবচেয়ে বেশি সুন্দর লাগে পুরুষ পাঞ্জাবিতে।
আপনার কেমন মেয়ে পছন্দ?
আমার মডার্ন মেয়ে পছন্দ।
মেয়ে পটাইছেন?
পটাই অনেক।
কয়টা পটাইছেন?
হিসাব ছাড়া।
এত পটাইছেন কেন?
লাগে।
কি কাজে লাগান আপনি?
অনেক কাজে।
আপনাকে পটানোর জন্য একটা মেয়ের কি কি করতে হবে?
আমাকে পটানোর জন্য জাস্ট বেশি কিছু করতে হবে না, তার যদি ঘরোয়াভাবে সে যদি একটা ইসলাম মেনে, না যেটা সত্যি কথা, ইসলাম মেনে বা ইসলামের ভিতরে থেকে যদি সে পর্দার ভিতরে থাকে, তাহলে আমি ওনাকে দেখেই পটে যাবো, এক্সট্রা কিছু করতে হবে না। বা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে তার ভিতরে থাকলে একদম মন থেকে, যেটা সত্যি কথা বলতেছি, একদম।
আপনার বন্ধু তো মডার্ন মেয়ে চাচ্ছিল, আপনি?
আমি আর আমার বন্ধুর ভিতরে একদম তফাৎ এটাই, ও আমার বন্ধু যেমন মডার্ন মেয়ে যাচ্ছে, আর আমার বন্ধু সবটা এক একটা হারামি। ওদের জন্য ভালো মেয়ে হলে হবে না, নুরা।
ফাতির মতো মেয়ে হলে ওরা একদম দেখেই পটে যাবে। সিরিয়াসলি, নোরা ফাতেহির মতো মেয়ে হলে ওরা দেখেই পটে যাবে। ওরা খুঁজতেছে বাংলাদেশে কোথাও পাচ্ছে না, এই যে এখানে আসছে নোরা ফাতেহির মতো মেয়েদেরকে খোঁজার জন্য।
বুঝতে পারছি আপনার ধার্মিক মেয়ে পছন্দ, তাই তো?
Yes yes, thank you.
আচ্ছা, thank you. নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
আমার থেকে সুন্দর পুরুষ একটা চুল সুন্দর একটা কাটিং দিলে চুলের তো আমার অনেক ভালো লাগে। জানি না কেন ভালো লাগে, কিন্তু আমার তো ভালো লাগে। মানুষের তো ভালো লাগে কিনা সেটা আমি জানতে চাই না, কিন্তু আমার তো ভালো লাগে চুলের আসে কাটিংটা দিলে।
টাকা পয়সা ভালো লাগে না?
আমি টাকা পয়সা ভালোবাসি না, আমি মানুষের ভালোবাসি। মানুষে আমারে যাতে ভালোবাসে আমি মানুষের ভালোবাসি। টাকা পয়সা থাকে না ভালোবাসা, ভালোবাসা থাকে মানুষের আত্মবিশ্বাসটা। আমার মধ্যে সবাই না, কেন মেয়েরা, অনেক মেয়েরা টাকারে ভালোবাসে। আমি ভালোবাসি মানুষের ছেলেদের চুলকে, কিন্তু আমি টাকারে ভালোবাসি না।
আপনার জামাইয়ের চুলের কাটিং ভালো নাকি টাকা পয়সা?
না না, আমার যাবার চুলের কাটিং ভালো, সেজন্য আমি চুলকে ভালো।
নারী শাড়িতে সুন্দর, পুরুষ কিসে সুন্দর?
পয়সা, টাকাতে ছেলেদের সুখ খুঁজে পায়।
খালি টাকা পয়সা হলেই হবে?
টাকা পয়সা ছাড়া ভালোবাসা টিকে না, সো টাকা পয়সা দরকার।
এই অভিজ্ঞতা আপনার কোথা থেকে হয়েছে?
অভিজ্ঞতা বলতে এখানে অভিজ্ঞতার কোনো কথা নেই, টাকা ছাড়া কোনো ভালোবাসা টিকে না। ভালোবাসার মধ্যে টাকা থাকতেই হবে।
আপনি কেমন মেয়ে বিয়ে করবেন?
আমি কেমন মেয়ে বিয়ে করব? মেয়ের অবশ্যই টাকা পয়সা থাকতে হবে, কারণ টাকা পয়সা ছাড়া বিয়ে করা অর্থটাই না। হ্যাঁ, মামুন যেমন লাইলাকে পাইছি, আমি যদি ওরকম একটা লাইলা পেয়ে যাই তাহলে আলহামদুলিল্লাহ। লাইলা হলেও চলবে, কোনো আপত্তি নেই। না, মামুন রাগ করবে না। মামুন এই 2 দিন আগে একটা ভিডিও আপলোড করেছে, সেখানে সে বলছে যে সে লাইলাকে বিয়ে করেনি, সে এখনো সিঙ্গেল। এ দ্বারা বোঝা যাচ্ছে তারা দুইজন হাজব্যান্ড ওয়াইফ না।
ওরা তার মানে তো বোঝা যায় যে ওরা লিভিং এ আছে, তো আপনিও কি লিভিং এ থাকতে চাচ্ছেন?
না, আমি লিভিং এ থাকবো কিসের জন্য? আমি কি মামুনের মতন নাকি? সবাই কি এক? সবাইকে
কিন্তু আপনি তো মামুনের মতোই চাচ্ছেন।
মামুনের মতো আমি টাকাওয়ালা মেয়ে চাচ্ছি, কারণ এরকম লাইলা সবাই চায়, সবাই মুখে মুখে না বলুক।
তখন তো বুড়া বেটির জামাই বউ।
বুড়া বেড়ি জামাই বলুক, টাকা ছাড়া তো দুনিয়া চলবে না। আমি যদি একটা মেয়েকে ভালোবেসে বিয়ে করি, এখন তার যদি টাকা পয়সা না থাকে তাহলে তো সেই ভালোবাসা টিকবে না, সেই মেয়ে দুদিন পর আমাকে ছেড়ে চলে যাবে।
এখন আপনার অপোজিটে যে থাকবে সেও তো চাইবে যে আপনার টাকা পয়সা থাকবে এরকম কিছু।
না, মামুনের তো টাকা পয়সা নাই, লাইলা কেন মামুনকে চয়েস করলো?
মা ওই যে লাইলার তো বড় বড় দামড়া দুটা মেয়ে আছে,
থাক, ভালোবাসা, তার ভালোবাসা কাজ করছে তার প্রতি, আমারও তো তার প্রতি ইন্টারেস্ট থাকা দরকার, আর তারও আমার প্রতি ইন্টারেস্ট থাকা অবশ্যই প্রয়োজন। কারণ মেন
বুড়া বেটি তো মগ্ন।
বুড়া বেটিতে মগ্ন না, টাকার ভিতরে মগ্ন, টাকার মধ্যে সুখ খুঁজে পাই আমি।
যদি টাকা পয়সাও পান সাথে বাচ্চাও পান তখন কি করবেন?
আমার কোনো আপত্তি নাই, মেয়ে টাকা পয়সা থাকা হলো দরকার, মেয়ে টাকা পয়সা থাকতে হবে, life settle, life settle.
Thank you.
Welcome, আসসালামু আলাইকুম।